ইজি ম্যাথ অ্যান্ড সায়েন্সের পক্ষ থেকে এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা নিয়মিত এই চ্যানেলের ভিডিও দেখো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এইমাত্র চ্যানেলটিকে জয়েন স্কুল জয়েন করলে আমাকে দেখছো, তোমাদের ধন্যবাদ। চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসো, দেখো যে সমস্যাগুলো দেখে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে নিয়মিত আমার দর্শক হবে, এটা প্রত্যাশা করছি। তো এখন দশ দশমিক তিনের তেরো নম্বর সমস্যাটা, তেরো নম্বর সমস্যাটা এরকম যে নিম্নলিখিত বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এখানে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র, এই যে একটা বৃত্ত আর এটাকে ব্যাসার্ধ বলা হচ্ছে, কেন্দ্র থেকে পরিধির উপর যে দূরত্বটা সেটা ব্যাসার্ধ। এই ব্যাসার্ধের মান জানা থাকলে আমরা কিন্তু ক্ষেত্রফল বের করতে পারি। আর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, আর হচ্ছে ব্যাসার্ধ, পায়ের মান ফিক্সড। তো সেক্ষেত্রে এখানে তেরোর কয়ে বলা আছে ব্যাসার্ধ বারো সেন্টিমিটার, তাহলে দেওয়া আছে দিয়ে শুরু করব আমরা। দেওয়া আছে আছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ সমান কত দেওয়া আছে বারো সেন্টিমিটার, বারো সেন্টিমিটার। অতএব তাহলে আর সমান বারো সেন্টিমিটার। কারণ আমরা জানি আমরা জানি আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার সমান পাইয়ের মান হচ্ছে তিন দশমিক এক চার গুণন আর এর মান এক্ষেত্রে বারো, তার উপর স্কোয়ার। এখন তিন পয়েন্ট এক চার গুণন বারোর উপর স্কোয়ার আছে মানে এইভাবে দুইবার বারো আমরা কিন্তু লিখতে পারি। আর যেটা একক আসবে সেটা হচ্ছে বর্গ সেন্টিমিটার, যেহেতু ক্ষেত্রফল। এখন একটা গুণ করে দেখি কত আসে। তাহলে গুণ করলে হবে চারশো বাহান্ন দশমিক এক ছয় বর্গ সেমি। তাহলে উত্তর হচ্ছে বা অ্যান্সার হচ্ছে এটাই, চারশো বাহান্ন দশমিক এক ছয় বর্গ সেমি। আশা করি বুঝতে পেরেছো বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। এইটাতে মান বসায় দিলে অঙ্কটা কিন্তু হয়ে যাবে। এরপর দেখো খ নাম্বার যেটা বলেছে যে ক্ষয়ে চেয়েছে যে চৌত্রিশ, এখানে ব্যাস দেওয়া আছে, দেওয়া আছে বৃত্তের, এবার ব্যাসার্ধ নয়, খ নাম্বারটা এখানে যদি দেই তাহলে আমরা লিখবো যে দেওয়া আছে বৃত্তের, দেওয়া আছে ব্যাস, দেওয়া আছে ব্যাস, ব্যাস দেওয়া আছে এখানে চৌত্রিশ সেন্টিমিটার, অতএব ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর সমান তাহলে চৌত্রিশকে দুই দিয়ে ভাগ করলে সতেরো হয়, সতেরো সেমি। ব্যাসার্ধের ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ হয়, তার কারণ ব্যাস হচ্ছে এই পুরাটা আর তার অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তাহলে সতেরো সতেরো পেলাম। এখন বৃত্তের ক্ষেত্রফল একই সূত্র, এই ক্ষেত্রে এখানে সতেরো বসায় দিতে হবে, আর সতেরো রেখে যা হবে ক্যালকুলেশন করে সেটাই উত্তর। তাহলে সতেরো গুণন সতেরো। এখন এটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করে করে দেখবো যে কত আসে। হবে নয়শো সাত দশমিক বর্গ সেমি। অ্যান্সার হচ্ছে নয়শত সাত দশমিক চার ছয় বর্গ সেমি। তো আশা করি এইভাবে ব্যাস থাকলে আমরা ব্যাসার্ধ করে নেব, আর ব্যাসার্ধ যদি থাকে সরাসরি ব্যাসার্ধের মান বসিয়ে দিয়ে কিন্তু সমস্যাটা সমাধান করা যায়। তাহলে এখন গ নাম্বারটা দেখো, গ নাম্বারটার ক্ষেত্রে আবার বলেছে বৃত্তের ব্যাসার্ধ এবার একুশ সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে আমরা এখানে দেওয়া আছে ব্যাস লেখার দরকার নেই, এখন দেওয়া আছে ব্যাসার্ধ আর সমান, সরাসরি আমরা লিখে ফেলবো আর সমান একুশ সেন্টিমিটার। এখন আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল বলে লিখলাম, আর এই জায়গায় লিখবো একুশ। এখন একুশ আর একুশ গুণ, একুশ একুশ গুণ করে এই যেটা হবে, তাহলে এটা এখন গুণটা করে দেখি, একুশ করলে হচ্ছে তেরোশো এক হাজার তিনশো চুরাশি, এক হাজার তিনশো চুরাশি দশমিক সাত চার বর্গ সেমি। তাহলে উত্তর এক হাজার তিনশো চুরাশি দশমিক সাত চার। তাহলে এইভাবে মূলত এই সমস্যাগুলো, তেরো নম্বর সমস্যাগুলো সমাধান করা যায়, আশা করি বুঝতে পেরেছ। এরপর চোদ্দো, পনেরো, ষোলো থেকে শুরু করে আমরা আঠারো এই সমস্যাগুলো ধারাবাহিকভাবে পরের টপিকগুলোতে করবো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের টপিকে, অবশ্যই তোমরা সঙ্গে থাকবে। সকলকে ধন্যবাদ।